Hello YouTube family, welcome back to my cooking city. তো আজকেও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি তৈরি করছি পুঁই পাতার পকোড়া। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা কুচি আর কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পুঁই পাতা কুচি কুচি করে কেটে। এর মধ্যে সামান্য একটু হলুদ এবং একটু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। হাতে করে ভালো করে মেখে নিব, এতে কোনো প্রকার জলের ব্যবহার করব না। দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার আমার মেখে নেওয়া হয়ে গেছে। আপনারা তো কত রকম পকোড়া খেয়ে দেখেছেন, একবার পুঁই পাতা পকোড়াটা খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নিয়ে বড়ার মতন করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি যেভাবে দিচ্ছি আপনারা ওইভাবেই দিয়ে দিবেন। একবার করে দেখবেন, খুব সুন্দর স্বাদ, খেতে খুবই ভালো লাগে। একবার অবশ্যই করে দেখবেন। আপনাদেরকে ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্ট আমাদের খুব সহযোগিতা করে। এবং কোনো রেসিপি বা টিপসের কোনো প্রয়োজন হলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এবার আমি উল্টে নিচ্ছি, একদিকে আমার ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, কি সুন্দর কালার বেরিয়ে এসেছে। এবার আমি তুলে নেব। তো বন্ধুরা আমার সব কটা ভাজা হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর আমার পকোড়াগুলো হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে, যেমন দেখতে তেমন খেতে। অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতন টাটা।